আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা যারা সমস্যায় আছেন, প্রেমিক অথবা স্বামীকে বা প্রেমিকা বা স্ত্রীকে বাধ্য করতে চান, আজকে তাদের জন্য একটি সুন্দর আমল নিয়ে এসেছি। তো আপনারা চাইলে আমলটি একটানা তিন দিন রাতের বেলা করে আপনাদের প্রিয় মানুষকে খুব সহজেই বশ করতে পারবেন, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত পরিলক্ষিত করতে পারবেন। উক্ত আয়াতটি আপনার এক হাজার পার্সেন্ট মানুষের দ্বারা পরীক্ষিত। তো আপনারা আমলটি করার জন্য প্রথমে পাক পবিত্র হয়ে ঠিক রাত বারোটার পর আপনার বাড়ির ছাদে বা বারান্দায় বা জানালা বা উঠানে চলে যাবেন। তো গিয়ে অবশ্যই আকাশের দিকে তাকিয়ে বুকে হাত রেখে উক্ত আমলটি করবেন। যার জন্য আমলটি করবেন তার নাম স্মরণ করবেন মনে মনে বা তার কথা ভাববেন এবং বুকে হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু এই নামটি একুশ বার পাঠ করবেন। এবং অবশ্যই যখন উক্ত নামটি পাঠ করবেন তখন যেই মানুষটার জন্য কাজটা করবেন তার নামটি অবশ্যই মনে মনে স্মরণ করতে হবে। ইনশাআল্লাহ আপনারা তিন দিনের ভিতরে ফলাফল পেয়ে যাবেন। উক্ত আমলটি খুবই খুবই আপনার শক্তিশালী এবং পরীক্ষিত আমল। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।